দেখো চিকেন কোনটা কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো কি সুন্দর হয়েছে, পুরো পুর ভরা রয়েছে আর ভেতরটাও কত সুন্দর বেগ হয়েছে দেখো।
এটা কি? এটা কি?
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এসেছি রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন কোন। আর এই খাবারটা কিন্তু দেখতে বেশ সুন্দর আর খেতে তো অবশ্যই সুস্বাদু, কারণ চিকেন তো দেওয়া রয়েছে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চিকেন কোন বানানোর জন্য প্রথমে আমি একটা ময়দার ডো বানিয়ে নেব। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা, 1 চামচ গুঁড়ো চিনি, স্বাদ মতো নুন, 1 চামচ টক দই, 2 চামচ সাদা তেল, 1 চামচ বেকিং পাউডার। সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে সবকিছু মিশিয়ে নেব। দেখো সামান্য একটু হলুদ দেওয়াতে ময়দার কালারটা কত সুন্দর এসছে। আর সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই ময়দার ডোটাকে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আর ততক্ষণে আমি চিকেনের স্টাফিংটা রেডি করে নেব। উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, আদা আর রসুন কুচি। আর এখানে দেখো প্রায় 150 গ্রাম মতো চিকেন হাড় ছাড়া নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নেব। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এখানে দেখো কিছুটা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর নিয়েছি টমেটো কুচি, এগুলো দিয়ে দেবো। কি হয়েছে বাবা, এত কাছে আছো তা এত জোরে আওয়াজ কেন? আয় আয় আয়, ওই কি রান্না হয়েছে কই জিজ্ঞাসা করলে না তাকে?
মাংস মাংস রান্না হচ্ছে,
উমা কোথায় মাংস কোথায়?
মাংস রান্না হচ্ছে তো।
কোথায় তুমি দেখতে পেয়েছো?
হ্যাঁ।
পেঁয়াজ, ধনে পাতা, টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। চিকেনের স্টাফিংটা দেখো রেডি হয়ে গেছে আর কত সুন্দর কালার এসছে আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। তবে এখানেই শেষ নয়, এর মধ্যে আমি এক পাতা টমেটো কেচাপ দেবো, তাহলে কিন্তু খেতে আরো সুস্বাদু লাগবে। দিয়ে দিচ্ছি এক পাতা টমেটো কেচাপ।
স্টাফিংটা যদি টেস্টি হয় তাহলে কিন্তু যাই খাবার বানাবে সেটা কিন্তু খেতে ভালো লাগবে। চিকেনের স্টাফিংটা তো রেডি হয়ে গেল। আর এদিকে 10 মিনিট হয়ে গেছে, ময়দার ডোটাকে আমি ঢেকে রেখেছিলাম। এবার এটাকে নিয়ে কোণের শেপ দিয়ে নেব। এই দেখো আগে থেকে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর ফুলেও গেছে। এবার এটাকে হাত দিয়ে একটুখানি মেখে নেব। পুরো ডোটা আমি একটা লম্বা রোল বানিয়ে নিয়েছি। এবার এটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে গোল গোল করে নিয়েছি। এবার এক একটা করে বেলে কোণের শেপ দিয়ে নেব। খুব বেশি কিন্তু বড় করিনি, লুচি যেমনটা হয় ঠিক তেমনই বড় করেছি। আর থিকনেসটা কিন্তু লুচির থেকেও একটু মোটা করেছি। যেহেতু আমি এটাকে বেক করব সেই জন্য কিন্তু একটু মোটাই রেখেছি। এবারে এই যে মাঝ বরাবর এই অংশ থেকে কেটে নিলাম। এক সাইডে দিয়ে দিচ্ছি স্টাফিং 1 চামচ মতো। এই কোণটা আমি বাঁ হাত দিয়ে ধরলাম আর এখানে কিন্তু ডান হাত দিয়ে ধরবো। এই যে আঙুল দিয়ে এই স্টাফিংটাকে কিন্তু ঠিক করে নিয়ে এইভাবে জাস্ট ঘুরিয়ে নেব। দেখো স্টাফিংটা কিন্তু ঢাকা পড়ে গেল। আবার একটা পাক দেব, এই যে আবার একবার ঘুরিয়ে নেব। এইভাবে পুরোটাই ঘুরিয়ে নেব। আর এই যে স্টাফিংটা যে রয়েছে সেটাকে আবার আঙুল দিয়ে এরকমভাবে চেপে আর এইভাবে উল্টে যেভাবে মুখটাকে চেপে দেওয়া হয় স্টাফিং দেওয়ার পরে সেইভাবে কিন্তু আমি চেপে দেবো। দেখো চিকেন কোনটা কত সুন্দর দেখতে লাগছে, কিছুটা কিন্তু পদ্ম ফুলের কুঁড়ির মতো দেখতে লাগছে, তাই না? তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, প্রত্যেকটা আমি একইভাবে বানিয়ে নিই। দেখো সবগুলো রেডি করে নিয়েছি। আর এখানে মোট 8টা কিন্তু চিকেন কোন হয়েছে। এখনো কিন্তু আমার স্টাফিং বেশি আছে, তো খুব কম পরিমাণে স্টাফিংয়ে কিন্তু এই চিকেন কোনগুলো বানানো যায়। তো চলো এবার এগুলোকে বেক করতে দিই। এই পাত্রের মধ্যে আমি বেক করতে দেবো, সেই জন্য এই পাত্রটা নিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার এর মধ্যে এই যে থালা দিচ্ছি, আর এই থালার মধ্যে একটা কিন্তু কলা পাতাও দিয়ে দিলাম। এবার চিকেন কোনগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি। সবগুলোই কিন্তু ধরে গেছে। এবারে উপর থেকে একটা ফয়েল পেপার জড়িয়ে দেবো। ভালো করে ফয়েল পেপারটা চারদিকে এইভাবে মুড়ে নেব। তোমরা কোনো ভারী পাত্রও চাপা দিয়ে দিতে পারো, তবে ফয়েল পেপারটা দিলে তাড়াতাড়ি কিন্তু বেক হয়ে যায় আর খুব সুন্দর হয়, একদম মাইক্রোওভেনের মতো। এবার উপর থেকে আর একটা নর্মাল পাত্র এইভাবে চাপা দিয়ে দিলাম, ব্যাস। এবার এটাকে বেক করতে দিয়ে দিচ্ছি উনুনে।
তো বন্ধুরা প্রায় 20 মিনিট পর ফিরে এলাম, আর কুট্টুসের সঙ্গে চলে এসেছে। তো চলো এটাকে নিচে নামিয়ে নিই। আর হ্যাঁ, 20 মিনিটের মধ্যে কিন্তু আমি 15 মিনিট খুব ভালোভাবে জাল দিয়েছি, আর 5 মিনিট একদম নিবো আঁচে বসিয়ে রেখেছি। চলো এবার নামিয়ে নিচ্ছি।
ওপে ওপে
আর একটা, ও ধোঁয়া বেরোচ্ছে বলছি।
ওপে ওপে ওপে।
ও এই দেখো কি সুন্দর হয়েছে।
এটা কি? এটা কি?
তোমরা নিশ্চয়ই দেখেছো যখন আমি দিয়েছিলাম প্রত্যেকটা চিকেন কোন কিন্তু আলাদা আলাদাই ছিল, মানে গ্যাপ ছিল অনেকটাই, কিন্তু ফুলে এতটাই বড় হয়ে গেছে যে প্রত্যেকে কিন্তু প্রত্যেকের সঙ্গে জুড়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখো শুধু।
এটা কি মাংস?
এই দেখো নামিয়ে নিলাম। চিকেন কোনগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা অন্য পাত্রে তুলে নেব। আর দেখো কত সুন্দরভাবে ছেড়ে গেল, নিচের অংশটাও দেখো কত সুন্দর বেক হয়েছে। চিকেন কোনগুলোর ভেতরটা কেমন হয়েছে তোমাদের একটা কেটে দেখাই। দেখো নিচের অংশটাও দেখছো কত সুন্দরভাবে বেক হয়েছে, আর ওপরটা তো দারুণ। তো চলো এই জোড়া মুখ থেকেই আমি খুলে দেখাচ্ছি। এই দেখ পুরো পুর ভরা রয়েছে, আর ভেতরটাও কত সুন্দর বেক হয়েছে দেখো।
এই নাও,
গুড বয়।
এই নাও।
আমি নেবো। ওরে বাবা সবাইকে দিচ্ছে।
ডিজাইনটা খুব সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছ?
আনারকলির মতো দেখতে। আনারকলি, আনারকলি।
কেটে
বাইরেটা একদম নরম তো, আর ভেতরে চিকেন।
ভিতরে চিকেন খুব সুন্দর টেস্ট হয়েছে, হেভি ভালো খেতে হয়েছে,
চিকেন।
চিকেনের গন্ধ পেয়ে গেছি আমি,
অসাধারণ অসাধারণ।
এত ভালো হয়েছে আমি 10-এ 10 দিয়ে দিচ্ছি।
এত সুন্দর একটা খাবার খাওয়ার জন্য তো বৌমার আমি 10-এ 10 দিলাম।
এই নাও, এই নাও, খাও।
ফুটের নাম্বার দিয়ে দাও।
10-এ 10, 10-এ 10, 10-এ 10, 10-এ 10, 10-এ 10।
হেভি সুন্দর করে বলছে তো, বাহ।
তো বন্ধুরা আজকের রেসিপিটাও তোমাদের আশা করি ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা বন্ধুরা,
টাটা।
এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
ভালো থাকো, সুস্থ থাকো।